আসসালামু আলাইকুম, this is Tanju. Eid মোবারক সবাইকে। এই লাল টুকটুকে শাড়িটা পরে আজকে ঈদের দিন বাবার বাড়িতে যাব, অনেক আনন্দ। এই যে আমি রেডি হয়ে গেছি এখন। এই দেখেন এদিকে আম্মু হচ্ছে যা যা নিয়ে যাব বাড়িতে ওগুলো গোছানো হইতেছে। তো এগুলো হচ্ছে নিয়ে যাব, থ্রি পিস দুই তিনটা নিয়ে যাই। দই নিয়ে আসছে, দই মিষ্টি বিয়াই বাড়ি দেওয়ার জন্য।
দেওয়ার জন্য।
কোন জায়গা থেকে আনছেন? কুমারখালী থেকে না?
হুম।
লিয়াকতের মিষ্টি শেষ হয়ে গেছে,
হ্যাঁ,
মিষ্টি দেয় তখন আমি 11টার সময় গেছি, তখনই দেখলাম শেষ।
শেষ হয়ে গেছে।
এত তাড়াতাড়ি একবারে লেটে ডাক দাও নি।
ও
কোন এখানে রাখি।
ঈদ মোবারক
ঈদ মুবারক,
মুবারক সবাইকে, ঈদ মুবারক।
সবাইকে, আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক আর অনেক বেশি ভালোবাসা।
শুভকামনা।
এই তো আমরা আসলাম রেডি হয়ে। আম্মু আর চাচি হলো এমনি গরমের ভিতরে ভাবলো নর্মাল, আর আমিও কিন্তু নর্মাল থ্রি পিস পরা ছিলাম। তো ভাবলাম যেহেতু বাবার বাড়িতে যাবো, এই একটু শাড়িটা পরলাম। শাড়িটা সুন্দর লাগতেছে
অনেক সুন্দর লাগছে গার সাথে,
খালি হালকা কালারই পরো, এবার লাল হয়েছে ভালো দেখা যাচ্ছে।
একটু লাল হয়েছে, একটু ভালো লাগছে।
তাই।
মাঝে মাঝে একটু পরিবর্তনও করতে হয়, ড্রেসের পরিবর্তন।
হ্যাঁ, তো ভাবলাম যে একটু সবার একটু তাক লাগা দিই, এমনি সবসময় হালকা টালকা কালার পরে এবার লাল কালার পরলাম। মাহি পরছে মেরুন কালার আর আমি পরছি হচ্ছে লাল।
রেড কালার,
লাল না খয়েরি বলে।
আমি লাল কালার, ও হচ্ছে লাল খয়েরি আর আমি হচ্ছে একদম টকটকা। এই তো আমরা এই যে দেখেন ননদ, ও আরো আগে সকালবেলা একবার রেডি হয়েছিল, আবার হইলো। আমার সাথে মিল করে একটু ছবি টবি তুলবো, চাচি বললো যে একটু ছবি তুলো। এটাই তো না, ঈদের দিন আমরা ছবি টবি তুলবো, এটাই আনন্দ। এই যে কেমন লাগতেছেন জানাবেন।
দুইজনের ড্রেসই কেমন লাগছে জানো?
হ্যাঁ, আমরা কিন্তু দুইজনেই হালকা নর্মাল পরি সবসময়, আজকে আমরা একদম গর্জিয়াস নিয়ে নিছি, তাক লাগাই দিছি সবাইকে। তো যাওয়ার আগে হচ্ছে তো চাচি আম্মারে সালাম করি নাই,
ও শোনো, তাই পায়ে হাত দিতে না, এখন আর সেই দিন নাই, এখন আর তো সালাম পায়ে হাত দিতে হয় সবসময়।
তাও ঈদের দিনে একটু করতে হয় ঈদ বকশিসের জন্য। তো এই হচ্ছে,
দেখছো লোভের ঠেলা একটা পায়ে হাত দিয়েছে চাষি সালামি নেওয়ার জন্য।
এটা কোনো ব্যাপার না, ঠিক না?
এই উল্টো হয়ে গেছে, সোজা করে।
ও ঈদ মোবারক, এই যে ঈদ মোবারক হচ্ছে আমাদের,
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক। এই বকশিস মনে করেন সবার সাথে ভাগ করে নিলাম, ওটা ভ্যানিশ হয়ে গেল টাকাটা আমার কাছে।
ভাগ করে নিলাম।
এই যে thank you চাচি, আসেন আমরা একটু কোলাকুলি করি।
এ দুজনে দাঁড়াও,
কি আমার সালাম করলে না, আমি মাছ দেবো না, আমি আমার দেবো না।
তুমি সালাম করো। হ্যাঁ,
হ্যাঁ তুমি পাঞ্জাবি পরে আসো।
হ্যাঁ।
সকালবেলা সব ছোট ছোট কুটি কুটি ননদ দেবর এসে ঘুরে গেছে, আমি কাউরে ঈদ বকশিস দিইনি। আমি বলছি আমি যখন রেডি হব তখন সবারই গিয়ে আমি ঈদ বকশিস দিব। তো এখন তো সবাই মনে করেন ঘোরাঘুরি কইরা বাচ্চারা সব ক্লান্ত হয়ে যার যার ঘরে শুয়ে আছে। তো আমি ভাবলাম যে আমি দিয়ে যাই, সব আমার ননদ ভাইরা যারা আছে ওদের দিয়ে যাই, খুশি হবে না। আর আমি তো বানাইছি ওদের জন্য এগুলা। আসেন।
একজনকে দেওয়া হয়ে গেছে। ভাবিরা সালাম করবো না, এই যে ইয়ে এই নাও ঈদ বকশিস সানিমের।
সালাম কর, গায়ে হাত দিয়ে সালাম কর।
খুশি? কি আছে ভিতরে?
Thank you বলো।
চকলেট আছে, এমনি এমনি ধরতে হইব।
ও পড়ে গেল।
Thank you বলো।
Thank you বলতে হয়, thank you.
Thank you.
আসে একটু কোলাকুলি করি, করবা না তো জীবনও, পরে বড় হলে তো আরো করবা না,
বল তখন আরো বেশি করে করবো, তাই তো? আল্লাহ আমাকে
সামিয়া।
এদিকে আসো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন, আমার কিন্তু ননদের এটা বিয়ে হয়ে গেছে, কিন্তু হইলে কি বয়সে আমার থেকে ছোট, বয়সে ছোট হবে না আমার, এক বছরের তো ছোট হইলেও হবে। যাই হোক, বিয়ের সাথে আগে করাই দরকার, ভালো।
Thank you.
ছোট ওরা তো দেওয়াই লাগবে ঈদ বকশিস।
ঠিকই তো, ও তো পাবি।
আর আমাদের নতুন মেহমান আসতেছে, আমার সবাই দোয়া করবেন আমার রিয়ার বাচ্চার জন্য। হ্যাঁ চলো চলো।
আগে কথা বলি।
হ্যাঁ ও তো হ্যাঁ, তাই তো, তাই তো, সালাম দিতে এসে পড়তেছে আমার ননদে।
2 বছর আমি দেয়া লাগবে।
এ আমার সব থেকে মিষ্টি ননদ এলে যা মানে আমার সাথে একটু একটু করে টুকটুক করে গিয়া দেখা করে আসে। ভাবি ভালো আছেন? এই যে তোমার ঈদ বকশিস।
Thank you.
Thank you বলো।
এবার সামিয়া তো বাদ রয়ে গেল, সামিয়া তো ঈদ বকশিস নাই। সামিয়া নাই, সব শেষ, নাই।
এবার কি করবা তুমি? দাঁড়া, আমার এবার এবার মারিয়ে দিয়ে তোমার তো বলে নাই আইসক্রিম নাই, পুরা গেছে। কি করবো এবার ভাবি?
রিয়া যাবা কিন্তু। হ্যাঁ আমার সব থেকে ছোট ননদ, কুটি ননদ, এনাকে তো বাদ দেওয়া যায় না, ইনি আমার সব থেকে বেশি ভালোবাসে।
না আর আইসক্রিম দিয়েছে। নাও নাও, একটা পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও।
ওরে বাবা, একটা চুম্মা দাও ওকে।
ওই দেখো ভাবি বলো, ও মনে কাছে আইসক্রিম আছে, সবাইকে আইসক্রিম, মনে কাছে
এটার ভেতর কি আছে বলো তো? কি আছে এটার ভেতর বলো?
বলছে আইসক্রিম আছে।
আইসক্রিম দিয়েছে।
আইসক্রিম, আইসক্রিম মনে করতেছে।
নিতে না তো আমার কাইজারে
হইলো ও আমার জুতা পাইলেই হইছে বুকে করে নিয়ে আয় পরে। ঘরের ভেতরে বাইরে থাকবো কেন ভাবি, জুতা ঘরের ভেতরে থাকবো, না হয় আমার ঘরে না হয় চাচির ঘরে রেখে আসে।
বাইরে কিছু থাকবে না।
অনেক ভালোবাসে।
আইসক্রিম দাও।
ওরে বাবা রে, এই যে আমার ননদ, এটা হলো আসল ননদ, আর ওগুলো সব নকলে লিয়ে আগেই সালাম করে দিছে। দেখেন আমার ননদের জন্য এখানে হচ্ছে সালামি আছে, আর হইলো এটা ঈদ বকশিস, আর হচ্ছে আসিফেরটাও আছে এখানে।
ননদ তোমাকে ছাড়তে যাচ্ছে না, বারবার চুরির সাথে লাগাইতে যাচ্ছে।
তুই আবার আসিফেরটা নিস না, আসিফেরটা এই জায়গায় আবার একটু বেশি টাকা আছে, কারণ ও সবার বড়, আর একটু বড় দিতে হবে, ইয়াং মানুষের লিগে টাকাও একটু বেশি দিতে হবে।
আসে সবার বড়
তুই আবার আসিফেরটা মাইরা দিস না, তোর হাতে দিলাম। সেই ইয়ের কাছে, ইয়ের মতো হলো, কার কাছে দিলাম কি যেন একটা ডায়লগ আছে না, শিয়ালের কাছে।
শিয়ালের কাছে মুরগি ভাগে দিলাম,
গাড়ার কাছে মুরগি ভাগে দেওয়া।
তো এই
গার কাছে মুরগি ভাগে দিয়ে।
আচ্ছা, তা আমরা এখন হচ্ছে বের হব, ঈদ বকশিস দেওয়া শেষ।
আসি বেশি বুঝি।
তো এই যে আমরা বের হয়ে যেতেছি, সে বের হইতে হইতে ইয়ে সময় লাগিয়ে গেল।
আমার খালি মেঘের জন্য মেয়ে তাড়া করছে যে মেঘ লাগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘ জানি না হয়।
হেলমেট নিবা না? হেলমেট আছে না?
এই দই আমারই পারো।
দই গাড়িতে ই করতে হইব, বাজায় নিতে হবে, ঠিক না?
দেখতে পারো।
দই দই কই দাও।
ভালো করে
এই যে তো
এখান দাও দাও।
বুঝছেন? তোর আম্মু ব্যাগটা
মোটর সাইকেলে বাড়ি খাইবে একটু দেখি।
দাঁড়ান, বাড়ি খাবে
হ্যাঁ, বাড়ি খাইবে না?
না, এই যে কাপড় চোপড় ধরে আমার ব্যাগে তো ঢুকানি
না, ওইদিকে ব্যাগ ছিঁড়ে যাবে, ভারী হয়ে গেলে।
না, ও পারে অন্য।
রেডি 1 2 3।
নুন দাই বাস থেকে জায়গা তো
আজকে আর একটা নতুন ওয়ার্ড শিখলাম চাচির থেকে, সমস্যা নাই,
আমরা থেকে নুন দাই বলি।
এক এক জায়গায় এক এক ভাষা। গেলাম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আম্মু গেল না?
আচ্ছা
যাই হ্যাঁ, এই রিয়া গেলাম, ভালো থাকি।
চল বাচ্চা।
তো এই যে আমরা গাড়িতে রানিং আছি, বাবার বাড়ি যাচ্ছি, এই প্রথম ঈদ।
ঈদ মুবারক,
চলো, বাইক নিয়ে মানুষ ঘুরতেছে বেশি, বাইকে চড়তে এসে মানুষ দেখতেছে। আজকের ওয়েদার অনেক ভালো। এই দেখেন আমাদের এলাকায় আসছে আর কি অবস্থা, অনেক তাই না? এই দেখেন আমাদের ব্রিজের ওপরে যে কত মানুষ আসে। এই যে আমরা চলে এসেছি।
ঈদ মুবারক ভাইয়া, ঈদ মুবারক।
সে 2 ঘন্টা ধরে।
তিনটা থুইয়া আর আমি দুপুর থেকে আমি কই আমি খাই নাই, কইছি তখন লাগে খামু,
কখন থেকে ওয়েট করতেছি যে দেখবো।
কাছে
লাস্ট ফিনিশিং আমি খাইলাম।
তাবিয়া, এ দেখো কে আসছে, এই যে আপু আসছে।
তাবিয়া কই?
একখানা সাদা পড়ছে তো কি করো
সাদা সাদা হয়ে গেছে। হ্যাঁ,
হুমন দিয়া হইলো বয়স কি জানো কাজ
হুমন্দি শালা নাকি?
হুমন দিয়া বয়স জামাই।
বাবার বাড়িতে এসে অনেক আনন্দ লাগছে, সবাই মিলে আমরা একসাথে বাড়ির সামনে ফটোশুট করছিলাম আর অনেক আনন্দ করছিলাম।
পানি দাও পয়সা।
আরে আবার তাবিয়া মানি
ওই দেখো মানি চাইতাছে,
ঈদ বোনাস আগে নেবে।
তাবিয়া হলো
তুই ঢুকি যা।
দেখেন দেখেন তাবিয়া আগে, তারপরে কতগুলা
আরেকটা ঢুকছে, আরেকটা ঢুকছে দেখো।
ওদেরকে পয়সা দিয়ে
খুচরো দিয়ে দাও। এই যে ব্যাগের ভিতর খুচরো আছে, এই যে এটার ভিতর নতুন টাকা আছে।
খুচরো মানি মানি খুচরো খুচরো।
মানি মানি।
আরে নতুন টাকা তুমি দাও,
মানি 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 নানি নানি
আচ্ছা তুমি দাও।
দাও তুমি দাও, আমি দিই।
তাবিয়া দুষ্টু খাই নানি।
আমার আগে আমার শালিক দিয়ে শুরু করি, তাই তো?
নাও তাবিয়া, আমি দেই।
এই যে তোমার আপু দিল কয়টা, আমি দিলাম কয়টা, দেখো তো।
তাবিয়া নাও। ও তোর ভাইয়া পুরান টাকা দিছে।
একটা তো টাকা টাকা।
নে তান নে, এটা তান ভাইয়া, এটা তান ভাইয়া।
10 টাকা তা বলে ঈদ বকশিস 10 টাকা।
আরে নে, এই যে ঈদ কার্ড
নাও।
আচ্ছা, ঈদ
নাও,
আছে তো কার্ড দিব, এটা এখন এমনি গেটের উপলক্ষে
বকশিস
শাড়ি শাড়ি
দিচ্ছি, থাক সমস্যা।
এটা হবে, আরো টাকা লাগবে।
এই নে, ওরে বাবা রে, নে।
আরো টাকা লাগবে।
আপু দিচ্ছে 10 10 10 10 10 10।
20 টাকা হয়ে গেল, যাক আপুর টাকা 500 টাকা।
তান গুনতে পারবি না কয় টাকা ওইটা?
আল্লাহ, তাবিয়া
500।
ও 500 টাকা, হ্যাঁ হ্যাঁ 500 টাকা।
ব্যাগ থেকে সব নিয়ে দৌড় মারছে।
এই আমি
হ্যাঁ যাও আপা, যাও যাও ভিতরে যাও আপা।
চলো।
হ্যাঁ
জামাইদের
ওরে বাবা, মালা বানাই যাচ্ছে আব্বু। এই দেখেন আম্মু আব্বু কি সুন্দর করে আমার রুম গুছায় রেখা দিছে। দেখছো আমার রুম গুছায় রেখা দিছে।
মাঝখানে কি
তো এখন হচ্ছে আমরা নিচে যাচ্ছি, দাদি কি কি রান্না করছে আমরা খাবো, ঠিক না?
চলো। দাদি রান্না করছে।
হ্যাঁ, দাদি ঈদের দিন অনেক কিছু রান্না করে।
বাহ বাহ।
দাদি জর্দা রান্না করছো? দাদি কই?
না,
ও নামাজ পড়তেছে। এ নাও, এই যে, এই দেখো জর্দা রান্না করছে বললাম না।
এখন এসব খাইয়ে বাইরে গেলে পেটে ডিস্টার্ব দেবে না?
একটু খাও, জর্দা খাবা? একটু খাও, জর্দাটা খাও। দাদির হাতের জর্দা অনেক মজা।
আচ্ছা দাঁড়াও একটু ট্রাই করি।
টেস্ট কেমন বলো? দাদি শাশুড়ির রিভিউ দাও রান্নার।
দাদির মতোই সুন্দর।
মজা? দাদির মতো সুন্দর, আসলে খুব মজা।
না
বিসমিল্লাহ। মজা। এদিকে বরফিও বানায় রাখছে দাদি, সেমাই রান্না করছে দুই রকমের,
একদম ইয়ে করে তোমার নরম নরম বরফি।
খিচুড়ি, জর্দা। হ্যাঁ অনেক সুন্দর করে বানায় দাদিগুলো, সন্ধ্যার সময় বানায় রাখে।
দিয়ে সব
এদিকে তাবিয়া হচ্ছে রেডি হচ্ছে,
না দেখো, ওই যে আপুর দিকে তাকাও।
তাবিয়া বাইরে যাবে।
এই জন্য এম করতে হয়।
ও রে বাবা, কি কানের দুল এটা! হ্যাঁ ব্যথা পাবে না তো আম্মু?
এই জায়গা দিয়ে দিই।
ওরে বাবা, চোখ কি করছে? ও রে ওরে ওরে আল্লাহ রে, আমার বুড়ির জন্য তো কি করছে।
কই রে বাবা?
হ্যাঁ দেখো তাবিয়া, তাবিয়া যেতে হবে তাড়াতাড়ি। তান কই গেল?
ওই যে
ওগুলো খুলে না ময়না, খুলে না।
সকাল দিন বলেছে ডবল বকশিস।
এই ইলাস্টিকটা দে।
এবার ডবল বকশিস পাইবো আমার পারুল দাদি।
হ্যাঁ ডবল
কই গেল? কেউ পাক আর না পাক, কি টাকা কি শেষ হয়ে গেছে নাকি? মানি ব্যাগ ফাঁকা হয়ে গেছে গা।
কই গেল?
হবে না, খোলা টোলা হবে না।
কই গেল?
এবার ব্যাগ ভাঙতে টাকাই নাই।
আর কত
নাও না দাদি নাও, এটা তুমি খুশি মনে নাও, এটা জানি পরের বছর দ্বিগুণ হয়ে যা, তুমি জানি সুস্থ সবল থাকো, এটাই না?
ডাবল।
সুস্থ তো থাকবোই আমি, কিন্তু বকশিস আমার হইলে না কো।
ওই সুস্থ তো থাকবোই। ওরে সোনা রে আমার বকশিস হইলো না।
তাহলে একটু আমার মেয়েকার জামাই কোলে নাচাও, আমি তো কোলে।
বাসায় আইসা তান তাবিয়া ওই দেখেন আপু, তাবিয়া বাইক চালাইতাছে।
ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে আমরা এখন হচ্ছে ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়।
আস্তে আস্তে চালা, মোবাইল পড়ে যাবে না তো। আস্তে
সবাই আছি আমরা। এই যে আমরা চলে এসেছি গাড়িটা এদিকে আসো।
আচ্ছা, গাড়িটা এখানে তুলি। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা
না টিকিট কাইটা আসতে হবে, টিকিট কাইটা তারপর ঢুকবো এদিক দিয়ে। এই যাবা তুমি আমার হাত ধরো। তো আমরা হচ্ছে যে গাড়ি পার্কিং করলাম, এখন হচ্ছে আমরা এই যে পার্কে ঢুকবো। অবস্থা দেখছেন অনেক মানুষ আসছে। এই যে
আগে দাঁড়াও, আগে আগে রাইডে উঠা দরকার না, আগে একটু ঘুরে নেই, আগে রাইডে উঠা লাগবে।
না আগে ঘুরবো। হ্যাঁ আমরা একসাথে হাঁটি, তান আমি তাবিয়া, একটা ভিডিও নিও। হ্যাঁ এদিকে আসো। ইয়ে তাবিয়া কত খুশি।
হ্যাঁ, সেই সেই না কি কই যাও?
ইয়ে একটু কষ্ট দেখো, মানে ব্লু কালারটা উঠো।
এটা কে বলে? এখানে এখানে আসো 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 আসো।
দাঁড়াও দাঁড়াও, এবার তান তাবিয়া ওরা ওদের নামতে এই না, ওদের বসো, তানটা বসো, আস্তে আস্তে আগে তান। ইয়ে
হ্যাঁ,
সামনে বসবা, সামনে নিয়ে বসো নাকি ভাইয়ার
আমি আসো, আমার সঙ্গে আসো।
এখানে বসো, সামনে।
সঙ্গে বসো।
লোক বসবে, লোক বসবে তো ওখানে।
না না, ও ওখানে কমফোর্টেবল, সামনে ভয় পায়, সামনে ভয় পায়। হ্যাঁ,
সোনার দুলা ভাই, উরে আল্লাহ, সোনার দুলা ভাই, সোনার দুলা ভাই কত তোমার।
সোনা দুলা ভাই বলতেছে খুশির ঠেলায়।
যেটুকু হতে পারছে এটা আলহামদুলিল্লাহ।
তাবিয়া তাকাও ক্যামেরাতে,
বাহ সুন্দর, মাশাআল্লাহ।
এবার একটা লম্বা ভিডিও নিও ফেসবুকের জন্য। তান তাবিয়া হাই।
ইয়ে ইয়ে তো আমরা
কিছু তো বললাম, ভয়েস দেওয়া লাগবে যে।
হ্যাঁ গান দে লাগে।
ইয়ে
এই যে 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 যে
ইয়ে ইয়ে আচ্ছা ধরো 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 ম্যাডাম ধরো। ইয়ে চলো এবার আমরা কোনটাতে উঠবো? অন্য দিকটায় যাই।
আস্তে
ইয়ে
ডান এদিকে দেখো। কি তুমি দোলনায় দোল খাচ্ছ? হ্যাঁ তাবিয়া, তাবিয়া এই যে এইদিকে।
বলে দোল দোল দোলনি রাঙা মাথায় ছিল।
হয়ে গেছে, হয়ে গেছে, আস্তে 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 আস্তে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
বানরের সাথে তুমি কথা বলবা তাবিয়া? ও বানরের ছবি দেখছে।
আচ্ছা বাংলা শুনছে, বাংলা শুনছে।
এদিকে ডাকবে, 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 হাতে ধরবে, এরকম ধরবে।
ওরে বাবা, ওরা কিন্তু হাত ধরবো ওদের।
ওই দেখো
তাবিয়া এটা কি ছিল? তাবিয়া তুমি এরকম একটা ইয়ে নিবা? নিরীহ কি দোষ দিলি? দেখছো? ইয়ে তোমরা কি দেখছো? তা না, এদিক দিয়ে বের হয়ে আসো।
ওইদিকে একটু ঘুরে আসতাম, ওয়াটারফল।
গুল্লা দাও, গুল্লা দাও।
ওইদিকে একটু ঘুরে আসতাম, ওই জায়গায় ওয়াটারফল আছে।
ইয়ে তো ভাইয়া এখন আমাদের জন্য অবশেষে এটা নিয়ে আসছো। এটা তো আমার খেতে ইচ্ছা করে নাই। তাবিয়া অনেক পছন্দ করে লাচ্ছি।
লাচ্ছি না, লাচ্ছি খাও, যেখানে ক্লান্তি দূর হয়ে যাবে। ঠান্ডা আছে,
দাও তাহলে।
খারাপ
তাবিয়া লাচ্ছি খাবে এখন।
আপন ধরো
আচ্ছা ধরলাম। তাবিয়া এখন লাচ্ছি খাবে। তো আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, বের হয়ে যাব, আর এখানে থাকবো না।
তার নামাজে গেছে।
তানের জন্য ওয়েট করতেছি। তান হচ্ছে নামাজে গেছে, এখানে নামাজ পড়ার জায়গা আছে। তো তানের নামাজ শেষ হলে আমরা বের হয়ে যাব। দেন নতুন হাট থেকে আমরা খাবার খাবো। এখানে খাবার অত ভালো না, আবার খুবই এক্সপেন্সিভ।
একটু ডাস্টবিন হোক।
ডাস্টবিন এখানে ওই পলিথিনের ভেতর রাখ। আগে সবাই আমরা লাচ্ছি খেয়ে ঠান্ডা হয়ে তারপরে যাচ্ছি।
আমি এটা কি রেখে দেবো নাকি? কেটে নাও।
তুমি খাও।
এই যে সবাই মিলে খাচ্ছি লাচ্ছি। কথাটা জোস না?
লাচ্ছি
সবাই মিলে খাচ্ছি।
না না, এভাবে না, প্রাণ লাগছি, যতই খাচ্ছি আরাম পাচ্ছি।
আরাম পাচ্ছি। Good good good.
তো এই যে এখানে আমরা হচ্ছে কিছু খাওয়া দাওয়া তো করতে হবে। তানের ভাইয়া ওখানে অর্ডার দিয়ে আসলো। আমরা হচ্ছে এখানে সব সময় খাই। হ্যাঁ, আর তুমি কি অর্ডার দিছো?
বলো বার্গার।
বার্গার। বার্গার খাবে তাবিয়া,
বার্গার। আমি ঘুম চাপছে, আমি বাসায় ঘুমাই।
ও বাসায় গিয়ে শুয়ে ঘুমায় যাবে। তাবিয়া একটু খেয়ে দেখো, তাবিয়া একটু খাও।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ঠান্ডা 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 কোল্ড ড্রিঙ্কস নাও বেবি। বার্গার খাবার পরে খাবা, বার্গার খাবার পরে খাবা।
বার্গারও দিবে, কোল্ড ড্রিঙ্কও দিবে। দেখছো তাবিয়া কেমন করছে, হেভি মুডে আছে।
মুডটা দেখো, মুডটা দেখো, তুমি মুডে আসছো।
তবে ওই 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 কলা গাছে ঝুলাই দাও তবে।
তাবিয়ার খুবই ঘুম পাচ্ছে, খুবই।
তবে ওই গাছ থেকে দেখ।
ও ঘুম আসলে।
অবশেষে দেখেন ঘুমায় যাচ্ছে ভাইয়ের কোলের ওপরে, দেখেন ঘুমাচ্ছে। ঘুম কি জিনিস, ঠিক না?
ইয়ে ইয়ে, এটা হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও।
এই যে তাবিয়ার বার্গার, এটা হাসি দাও, উড়ে হাসি রে।
তবে হাসি, তবে হাসি দেখে তো আমার কাদা বাইরে যাচ্ছে।
এই
তবে ছাগল
ধরো, খেয়ে দাও।
এবার কামড় দাও,
হ্যাঁ, কেমন দাও। ই গুড। মজা না, মজা মজা। তুমি একটু এভাবে এটা বল। ইয়েস
খুব মজা। ইয়েস ইয়েস,
ইয়েস ইয়েস।
চলে এসেছে খাবার।
নাও,
তুমি খাওয়া শুরু করো ভাইয়া, আসো।
ওই আনছে।
এটা নাও, তুমি নাও, এটা তুমি নাও, আমি নিচ্ছি, তোমরা আগে।
তুমি নাও, তুমি নাও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি রে বাবা। নাও, এই সাইড করো।
তাই তো আমাদের খাবার অবশেষে চলে এসেছে, এই যে
হয়, তাহলে আর গরম থাকে না।
কি
এখন আমরা খাবো। আর তাবিয়ার খাবার কিন্তু অলমোস্ট শেষের দিকে। তাবিয়া ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে তো খাচ্ছে। ওই দেখো অ্যাক্টিং করছে। ও হো,
অ্যাক্টিং এখন অ্যাক্টিং করলো।
চুল যাবে, চুল যাবে, চুল যাবে, তোমার খাওয়াতে চুল যাবে।
তো এই যে আমি খাওয়া স্টার্ট করবো। এই খাবারটা সবার তানের আর তানের ভাইয়ার তো খুবই পছন্দের, ঠিক না?
তোমারও তো পছন্দ, তুমি তো বললা।
হ্যাঁ, আমারও ভালো লাগছে, এই জন্যই চাইলাম যে আজকে আমরা এটা খাই সবাই, আজকে ঈদের দিন, ঠিক না তান?
খাও।
গরম না খাবারটা একদম, ওরা খাবারটা খুব মজা, কারণ হলো ইয়ে মশা চুলকাইতেছে।
কি গো বাবা? হ্যাঁ, কোথায়? পিছনে মশা কামড়াচ্ছে গো পিছনে।
হ্যাঁ, যেখানে আমরা এই খাবারটা সবাই অনেক মজা করে খাই।
মাশাআল্লাহ আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তাবিয়া তো একটা বার্গার পুরা খেয়ে নিয়েছে মাশাআল্লাহ, যদিও এটা বেবি বার্গার ছিল। তানেরও খাওয়া শেষ, আমাদের সবার ঘোরাঘুরি করে খুব ক্ষুধা লাগছে, জন্য আমরা পুরা প্লেট ফাঁকা করে ফেলছি। তাবিয়া তো পুরা বার্গার খেয়ে নিয়েছে।
খা খা খা।
কাকে দিচ্ছ? বিড়ালকে? ওই দেখো কি করতেছে।
ওটা খাবি না, আমি বিড়ালে সবজি দিচ্ছে। তোর কথা মতো একদম তাড়াতাড়ি আইছি, একটু লেট করে একদম।
এই যে অবশেষে আমরা চলে এসেছি।
ঈদ বকশিস একদম
আনিনি।
না ভাই, এই যে আমার জামাই দিছে না কোন তো, আমি আর আমার জামাই দিছি, ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আকাশে আনোনি আপুর জন্য, আমার তো আনলে এখন।
না আমার লাগবে না।
লাগবে না ফুটতে করলি।
হ্যাঁ
ফুলকি ঝিলিক, আমি কই ফুলকি ঝিলিকে ঈদ বকশিস লাগতে হলে কাছে আসি আদার করি।
চলো
কই ফুল পিছলি কই?
ভিতরে। ফুল কেজিলি কই দিকে আসলে দিও।
আমি ওরা ডাকি।
চলো ভিতরে চলো।